আমি মাইরা ফেলাবো, আমার মাথা নষ্ট, আমার বড় বড় কষ্ট। নামটা আমার কালু, ব্রেনটা বড় চালু। লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার? লাখ লাখ টাকার। বাপদাদার অগাধ সম্পদের মালিক আমি। আছি আমরা হারিয়ে চলচ্চিত্রের ভুবনে। শুনুন, বাংলাদেশের চলচ্চিত্র জগতের খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। ওই কাবিলা, বড় ভাইয়ের ইজ্জত আমার ইজ্জত। ওই আমার নাম উঠলে বাঘে ছাগল এক ঘাটে পানি খা। ওই গুন্ডা পান্ডাকে খবর দে, গুলশান বনানী থেকে পোলা পানিয়া পরে আজকে সিস্টেম করে দিব। ও লে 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 লে, মজা পাইলাম না রে, আয় না রে, কাছে আয় না রে। ওই বাতিজা, আহ বাতিজা হ, অনেকদিন জেলখানায় থাকতে থাকতে শরীরটা নাদুস নুদুস হয়ে গেছে। ওই জরিনা মরিনারে ধরে নিয়া ওয়ান টাইম সিস্টেম করবো, টু টাইম খালাস করবো, ছান্ডে মাঠে ক্লোজ করবো। ওই বিছনাপাতি বিছায়া রঙের বাতি জ্বালায়া শুটিং করবো, তোর লাগে মাইয়া। আহ বাতি যাহ, ওই হিসাব বোঝো না, দুদু খা। যাই হোক, এরকম আসলে খালি কণ্ঠে গান হয়, ডায়লগ অভিনয় আসলে আমরা দিয়ে থাকি বিভিন্ন মঞ্চে, এবং সেখানে কিন্তু যন্ত্রপাতি থেকে এবং আরও অনেক ভালো লাগে। তো যাই হোক, চলচ্চিত্র অঙ্গনের আর একজন জনপ্রিয় কৌতুক অভিনেতা আছেন, আপনারা জানেন, কাবিলা। কাবিলা ভাই কিভাবে চলচ্চিত্রের মধ্যে ডায়লগ দেয় লক্ষ্য দেখুন। বরিশালের সেই কাবিলা এটা হাসি দিচ্ছে। ওস্তাদ, মুই বরিশালে কাবিলা কইতে আসছি পাবলিক বাইরে। মুই 2 লক্ষ টাকা ঘুষ দিয়া এরপরে মুই চাকরিটা পাইছি। পাবলিক বাইরা আশিক তালুকদার এই পেজটাতে একটা লাইক দিয়া মগলগেই থাকবে। জরিনা মরিনা লইয়া আপনাকে মাঝে সুন্দর সুন্দর কন্টেন্ট কই দিয়া আপনাকে বাঙ্গা মন চাঙ্গা করে দিব। এই বেটা মোরে যেন মোর নাম হইল, মোর নাম হইল আশিক তালুকদার। মোর বাপে ছিল জমিদার। ইয়া নাসরিনকে লইয়া সিঙ্গাপুর চলে যাব পাবলিক বাইরে। মাগার যতই যাই কর, আল্লাহর দিলের আওয়াজ যখন মোর মনের ভিতরে আহে, তখন দিলের ভিতরে টাস টাস করে শব্দই হয়। যাই হোক, এইরকম মজা ধরে নেওয়া আর ইনস্ট্যান্ট যা পাচ্ছি তাই করছি। আরেকজন অভিনেতা আছেন আমাদের কুষ্টিয়ার, সেই কুষ্টিয়ার জনপ্রিয় অভিনেতা নাম হচ্ছে মিজু আহমেদ। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। অনেক প্রোগ্রাম হয়েছে, কাবিলা ভাই, মিজু ভাই, এদের সবার সঙ্গে আমি প্রোগ্রাম করেছি। তো কুষ্টিয়ার সেই মিজু আহমেদ কীভাবে ডায়লগ দেয় লক্ষ্য রাখুন। কুষ্টিয়ার মিজু আহমেদ এইভাবে ডায়লগ দিচ্ছে, শালির জবান সুরের বাচ্চা সব ভরে ফেলেছি, বুঝতে পারিছি। শালির জলে ঝুলি ওরে কাবা কাবা করে দিতে হবে। এই শালির জবান একেবারে ভিতর বন্দর কেস করি বান্দরবন খাগড়াছড়ি ট্রান্সফার করে দিবি আমি। পাবলিক বাইরে উপজেলা নির্বাচন করতে গেলি বক্তৃতা জানতে হবি, আর বক্তৃতা না জানলে হবি কোনো কাজ হবি না।
তো এরকম অসংখ্য ডায়লগ আছে। কাবিলা, মিজু আহমেদ, ওমর সানি। ওমর সানি কিভাবে ডায়লগ দিচ্ছে? ওমর সানি কষ্ট পেয়েছে, ওমর সানি কষ্ট পেয়ে এইভাবে বলছে, বা মেম সাহেব বা, আপনি আমাকে চড় মারলেন মেম সাহেব, মারেন, আপনার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে মেম সাহেব, কিন্তু এই রাজু কুলি গরিব হতে পারে মেম সাহেব, কিন্তু ইজ্জত আছে, সম্মান আছে মেম সাহেব। মেম সাহেব, যেদিন আপনি বুঝবেন মেম সাহেব, সেদিন এই রাজু কুলির গলায় মালা পরাবেন মেম সাহেব, এই রাজু কুলির গলায় মালা পরাবেন মেম সাহেব, এই রাজু কুলির গলায় মালা পরাবেন মেম সাহেব।
এই তো এরকম।
যাই হোক, শুধু এইখানেই শেষ নয়, মান্না ভাই, মিশা সওদাগর, সাকিব খান, ওনারাও ডায়লগ দিয়ে থাকেন, নানান ধরনের ডায়লগ। এখন ইদানিং আবার শেফুতা টেফুতা অনেকে বেরিয়েছে, তো ওগুলো আমি যাব না,
এই সমস্ত আজে বাজে ডায়লগ আমি দিতে পারবো না। বাংলার দর্শক বন্ধুরা, তোমরা যারা আছো, তোমরা বেশি বেশি করে লাইক দাও, কমেন্ট করো, তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবে এই আশিক তালুকদার। ও খুব ভালো ছেলে।
এই ধরনের ডায়লগ। তারপরে হচ্ছে আরো অনেকেই আছে।
আপনাদের যদি এই কন্টেন্ট ভালো লাগে, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন।
এই সমস্ত অনেকই করা যায়, আসলে করলে করার শেষ নেই। তো যাই হোক, আমরা চলে যাব চলচ্চিত্র জগতের সেই মিশা সওদাগর এবং মান্নার একটি ডায়লগে। মান্না কিভাবে চলচ্চিত্রের মধ্যে ডায়লগ দেয়?
ওই নেতা,
1971 সালে
এদেশের মানুষ
যুদ্ধ কইরা এই দেশটারে স্বাধীন করছিল।
30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে,
2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে,
সম্মানের বিনিময়ে
অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ।
কিন্তু
এই দেশ থেকে এখনো অন্যায়, অবিচার, দুঃশাসন, রাহাজানি বন্ধ হয়নি।
এই দেশে
মেধার মান নির্ণয় করে চাকরি হয় না, এই দেশে টাকার মান নির্ণয় করে চাকরি হয়। যারা 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা ঘুষ দিতে পারে তাদের চাকরি হয়,
আর যারা ঘুষ দিতে পারে না
তাদের চাকরি হয় না।
এই নেতা,
নির্বাচনের আগে মিষ্টি মিষ্টি কথা কয়া ফুসলায়া ফাসলায়া এদেশের গরিব মেহনতি কর্মজীবী মানুষগুলোর কাছ থেকে ভোট নেয়া, নির্বাচনের পরে গুলশান বনানী বসুন্ধরায় উঁচু উঁচু দালান তৈরি করিস, ভুলে যাস এদেশের নিপীড়িত জনগণের কথা।
এই নেতা,
আপনার ঘরে চরিত্র যদি এরকম হয়, তাহলে এদেশের গরিব মেহনতি কর্মজীবী মানুষেরা কই যাব?
ওই শুয়োরের বাচ্চা, ওই যে
আরেকবার যদি দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ করে মামলা ধর্ষণ নারী নির্যাতন করেছিস, আমি মেরে ফেলাবো। আমার মাথা নষ্ট, আমার মনে বড় কষ্ট, আমার মাথা নষ্ট, আমার মনে বড় কষ্ট। অ্যাকচুয়ালি ডায়লগ দিতে পারছি না, কেননা রুমের পিছনে মানুষ, সামনে মানুষ, পিছনে ফ্ল্যাটের নিচে মানুষ, আসলে ভয় লাগছে। এই জন্য তারপরেও আমার রিকোয়েস্ট করছে উনি বারবার, এই জন্য আমি আসলে ভিডিওটা করলাম। দর্শক, কষ্টটা সফল হবে তখনই যখন আপনারা লাইক করবেন, কেননা এই ভিডিওটাতে যদি আপনারা লাইক করেন পরবর্তীতে আমি কিন্তু খুব সাউন্ড সিস্টেম এবং খুব সুন্দর কোয়ালিটি নিয়ে মানে রিল্যাক্সিং আপনাদের মাঝে ভিডিও দিতে পারবো। মিশা ভাই এবং সাকিব খান আসছে এখন। অপু বিশ্বাস এবং সাকিব খান। অপু বিশ্বাস সাকিব খানকে বলছে,
শ্রাবণ, শ্রাবণ তুমি এখান থেকে চলে যাও শ্রাবণ।
না কাজল, তোমার ভালোবাসা না পেলে আমি এখান থেকে এক বিন্দু নড়বো না কাজল।
শ্রাবণ, শ্রাবণ তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ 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 রে, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। পাগল করেছিস তুই, পাগল করেছে তোর দুর্দান্ত ভালোবাসা। আমি চাই না সেই ভালোবাসা, যে ভালোবাসা মানুষকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে ধুকে ধুকে মেরে ফেলে। এই তো মানে মনের মতো করে করতে পারছি না, তারপরেও একটু চেষ্টা করলাম। আরেকটি ডায়লগ মিশা ভাই এইভাবে একটু কয়, নামটা আমার কালু, ব্রেনটা বড় চালু, লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার, লাখ লাখ টাকার, বাপদাদার অগাধ সম্পদের মালিক আমি। তাই তো লোকে বলে জয়কালের ক্ষয় নাই, মরণ কালের ওষুধ নাই, মুসলিম নজর পায়ের, মুসলিম নজর কপালের, আমার নজর তোর কলজের ভিতরে রাশি, তোর কলজের ভিতরে। বাবলা, আয় বাবলা, তুই জানিস না আমি কত সুন্দর তবলা বাজাইতে পারে। Thank you বন্ধুরা, একটু চেষ্টা করলাম ব্যতিক্রমভাবে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এর পরবর্তীতে আরও ভালো ভালো পারফরমেন্স নিয়ে আপনাদের মাঝে আসবো। মূলত আমি গান করি, গানই হচ্ছে আমার মেন। আমি মাছরাঙা টিভিতে গান গাই, এটা দর্শকদের আনন্দ দেওয়ার জন্য করি, কেননা এখন অনেক শিল্পীরা অলরাউন্ডার, যারা গান করছেন তারা অভিনয় করছেন, যারা অভিনয় করছেন তারা গান করছেন, তারা মডেল করছেন। তো আমি পারি যেহেতু যতটুকু পারি চেষ্টা করে আনন্দ দেওয়ার জন্য, এজন্যই করেছিলাম।